So hello everyone, আবার চলে এলাম তোমার সাথে একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। আর আজকে ভিডিওটাতে আমি দেখা চলেছি দুবরাজপুরে পঁয়ত্রিশ ফুটে মায়ের মূর্তি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ক্লাবে। আর হ্যাঁ, অনেক মানুষের আগামীকাল ভিড় হয়েছে। আগামীকাল ছিল হচ্ছে পুজো। আর ইন্ট্রোটা আমি বাড়িতে নিচ্ছি, কারণ আমি কালকে ইন্ট্রোটা নিতে পারিনি, ঠিক আছে, অনেক ভিড় ছিল এই কারণে। তো বেশি দেরি করে চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, let's go.
ভিডিওটা এতটাই, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে সাথে থেকে। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। যারা এখনো দুবরাজপুর লাইভকে ফলো করেনি অবশ্যই আমাকে দুবরাজপুর লাইভকে ফলো করতে পারো। দুবরাজপুর লাইভে সর্বপ্রথম শর্ট ভিডিও কিন্তু চলে আসে, আর ব্লগ তো আমাদের চ্যানেলে আসছে। আমি জানি না ব্লগগুলো কীরকম কী হচ্ছে, কারণ রিসেন্ট আমি দুবরাজপুর লাইভেও একটু অ্যাক্টিভ আছি আর ব্লগও অ্যাক্টিভ রয়েছে, তো দুটোই আমাকে ঠিকঠাক করে দেখতে হচ্ছে তার জন্য। আর যদি ব্লগে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কিছু যদি চেঞ্জ করতে তোমাদের মনে হয় যে না এটাকে চেঞ্জ করলে বেটার হবে, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও, ভুল ত্রুটিগুলো তোমরা ধরিয়ে দিও, তাহলে নেক্সট টাইম কিন্তু সেই ভুলগুলো আর হবে না, আমি আরও বেটার করার চেষ্টা করবো। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে খুব জলদি, খুব তাড়াতাড়ি। তোমার ভালো করে সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার, সবাই পুজো ভালো কাটাও।